আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি দেখতে পাচ্ছেন ক্যামেরা সামনে নিয়ে এসেছি একজন সুন্দরীকে তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো চলুন শুনে আসি তার কথাগুলো আসসালামু আলাইকুম আপু কেমন আছেন কত ভালো কয় কেজি মেলা কেজি আচ্ছা আপনার নাম কি আপু নাম হ্যাঁ শিউলি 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 আক্তার না বেগম

এখন দিয়া ভারতে চাইলা গেছে ভারতে চলে গেছে এখন আবার ক্যামেরার সামনে আসতেন অনেকে তো আবার বিয়ে ছাদি করতে চাইতে পারে তখন কি করবেন এখন যদি পাই একটা ঘুড়া ধুরা মানুষ যারাই পাবো তারাই বিয়ে করছে বুড়াধুরা মানুষ পাইলেও বিয়ে করবেন তে বুড়া ধরে মানুষে বিয়ে করবেন কে আপনি একটা সুন্দরী রমণী আপনি মায়াবতী একটা সুন্দরী মিষ্টি আপু তে আপনি একটা বুড়া ধরে মানুষে বিয়ে করবেন কি বুড়া মানুষে ছেড়ে যাবে না দুয়ার মানুষে ছেড়ে তাই লাভ কিভাবে বুঝলেন বুড়া মানুষে ছেড়ে যাবে না পুরো বউকে ভালোবাসে বেশি আর দুই পরে যদি মরে যায় তখন কি করবেন মরে গেলে তো ভালোবাসাটা তো বেঁচে থাকবে আর দুই পরে আবার যদি আরেকটা ধরতে চান না আর এত বিয়া শাদি আমরা বসতে চাই না আমি ভালো মাইয়া আচ্ছা তো এখন আপনি যে ক্যামেরার সামনে আসেন যে কোথায় থাকেন আপনি থাকে আমার বাড়ি ধরতে গেলে রংপুর থাকি এখন ঢাকা ডিস্ট্রিক্টে থাকি ঢাকা ডিস্ট্রিক্টে থাকেন যে আপনাকে বিয়ে করবে সে যদি দেখা করতে আসতে চায় কোথায় আসবে এই আমারে ফোন দিবেন এই নবীনগর থেকে ফোন দিলে পাবো নবীনগর থাকি নবীনগর থাকেন নাকি তো এখন আপনার ফোন নাম্বার মুখস্থ আছে না আমার তো মুখস্থ নাই যদি মুখস্থ নাই কেন দিবেন কিভাবে বলেন এখন আপনি চিনলে আমি তুলে দেব আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা হ্যাঁ 018 018 55 55 50 36 75 তো আপনার ফোন নাম্বার আচ্ছা আর কিছু বলার আছে আপনার থেকে না আমি খারাপ না দোয়া আপনারা সবাই ভালো থাকেন থেকে ফোন দিবেন আপনারা সুস্থ থাকবেন আমারে ফোন দিলে আপনার সাথে কথা আচ্ছা ভালো থাকবেন আপু হ্যাঁ প্রিয় দর্শক ভালো থাকবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ